হ্যালো বন্ধুরা, তো চলো আবারও চলে এসেছে একটি নতুন ভিডিওর সঙ্গে। তো চলো আজকে যে বিষয়ে তোমাদের কথা বলবো, তো চলো প্রথমেই বলে দিই যে ডেলিভারি বয় আমার জন্য একটা প্যাকেট নিয়ে চলে এসছে, সকালবেলায় এসছে আজকে। তো চলো এতে কী আছে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যেতে আছে আদিবাসী যে হেয়ার অয়েলটা সেটাই আছে। এখানে আছে 4 পিস হেয়ার অয়েল। তো এই হেয়ার অয়েলের সম্বন্ধে আজকে সমস্ত কিছু ডিটেলস বলবো। আমি এর আগেও এই তেলটা ইউজ করেছি, ইউজ করে কি ফলাফল পেয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অ্যাকচুয়ালি তোমরা অনেকে কি করো, প্রোডাক্ট কিনতেও ভয় পাও যে কীরকম হবে না হবে, তো সেই কারণে ভাবলাম চলো তোমাদের ডাউটটা একটু দূর করে দিই। তো আমি এটাকে যেহেতু ব্যবহার করেছি একবার, আগেরবার শ্যাম্পুটাও ইউজ করেছি, বাট শ্যাম্পুটা আমার অতটা শ্যুট করেনি, তবে তেলটা আমার বেশ ভালোই লেগেছে। তো চলো আজকে তেলটা সম্বন্ধে তোমাদের সঙ্গে ডিটেলস বলবো। তো দেখো এই যে আমি এই কাগজগুলোর মাথাগুলো একটু ছিঁড়ে নিয়েছি। তো একটা কাগজ একটু ভালো করে ছিঁড়ে নিলাম আর বাকিগুলো প্যাকেটের মধ্যে রেখে দিলাম। তো চলো আজকে একটা নিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করব এর গুণাগুণ সমস্ত কিছুই। তো এটা দেখো একদমই পুরো সিল প্যাক একটা প্যাক, তোমার ওপরে প্লাস্টিকের কভার দেওয়া আর রয়েছে ছিপিটা একদমই আটকানো। তো চলো এর প্রাইসটা বলে দিই। এর প্রাইসটা লেখা আছে 399 টাকা। তো এক পিসের দাম হচ্ছে 399 টাকা। তো তুমি যদি এটা অফারে কেনো তোমার দাম অনেকটাই কম পড়বে। তো আমি যেহেতু অফারে কিনেছি তো আমার এক একটা পিসের দাম পড়েছে 245 টাকা করে। আর এই তেলটা অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাইও ইউজ করে, আর ইউজ করে ভালো রেজাল্ট পেয়েছে। মাথার চুল উঠে যাচ্ছিলো, টাক পড়ে যাচ্ছিলো, সেই সমস্যাগুলো অনেকটাই দূর হয়েছে। টাকে নতুন চুল গজাতেও শুরু করেছে, আবার চুল পড়াটা যেটা হেয়ার ফল সেটাও কিন্তু অনেকটাই কম হয়েছে। মানে কম বলতে প্রায় নেই বললেই চলে। আর দুটো একটা ব্যবহার করলে হয়তো একবারেই কমে যাবে। প্রথমত একটা ইউজ করা হয়েছে, আর একটা আমরা দুজনে মিলে ইউজ করেছি। একা ইউজ করলে ফলাফলটা আরও হয়তো ভালো হতো।
তো এতে চুল কালো করে, মানে আলাদা করে কোনো কালার ইউজ করা লাগবে না, এতেই চুল কালো করবে, হেয়ার ফল সারবে, প্লাস চুলের যে ড্রাইনেস সেটাও সারবে, সমস্ত কিছু নির্মূল হয়ে যাবে। আর এখানে দেখো গায়ে লেখা আছে সমস্ত কিছুই। আর দেখো চলো আমি সিলপ্যাকটা একবার দেখিয়ে দিই। এই যে মানে উপরে একটা রয়েছে কভার, আবার এই মানে মুখ, আবার ভিতরেও কিন্তু রয়েছে। তো দেখতে পাচ্ছ হেয়ার অয়েলটার নামটা ভালো করে দেখিয়ে দিলাম। আর এই যে এই নীল কালারের যে লেখাটা আছে, এখানে সমস্ত কিছু লেখা আছে, এখানে কি কি মিশ্রিত আছে তেলটার মধ্যে। মানে সুগন্ধি ব্যাপারটা সেটা খুবই কম, একদম লাইট, সবাই ইউজ করতে পারবে। অনেকে দেখবে বেশি মানে সুগন্ধযুক্ত তেল ব্যবহার করতে অসুবিধা হয়, তাদের জন্য একদম পারফেক্ট একটা মিষ্টি সুগন্ধওয়ালা তেল। আর এই যেহেতু এখানে এই যে 100 mlটা আমি নিয়েছি, তোমরা চাইলে 200 ml 300 ml এরও প্যাকেট পেয়ে যাবে। তো সেরকম যেরকম নেবে সেরকম রেঞ্জ। চলো আমি দামটা দেখিয়ে দিই। এই যে 399 টাকা লেখা আছে, আর এখানে ডেট রয়েছে মানে জানুয়ারির 2024-এ এটা তৈরি হয়েছে। তো এই যে এটা ব্যবহারের নিয়মগুলো আমি বলে দিয়েছিলাম, মানে তবু আরেকবার বলে দিই। মানে এটা সবসময় মানে ক্লিন মাথায় ইউজ করতে হবে। মানে ধরুন আজকে শ্যাম্পু করেছি, এটাকে আমি রাতে ইউজ করতে পারি কিংবা বিকেলে ইউজ করতে পারি। ইউজ করার পরে আবার সকালবেলা মানে যখন স্নান করব তখন অবশ্যই ধুয়ে ফেলতে পারি। মানে যেহেতু গরমকালের সময় তো মাথায় তেল থাকলে অনেক সময় ঘামের সমস্যা হয়, আবার চুল শুকাতে চায় না, এর ফলে হেয়ার ফল হয়। তো অবশ্যই চেষ্টা করবে মাথাটাকে শ্যাম্পু করে নিতে, মানে তেল দেওয়ার পরে। তো দেখিয়ে দিচ্ছে আমার চুলটা দেখো অনেকটাই কালো, মানে আগে চুলটা ছিল অনেকটাই কটা, আর চুল উঠছিল প্রচণ্ড পরিমাণে। এখন কিন্তু চুল ওঠাটা অনেকটাই কম, আর চুল উঠলে না চুল আঁচড়াতেও ইচ্ছা করে না। তো দেখো চুল একদম সামান্য উঠেছে, কিন্তু এক থেকে দুটো হয়তো উঠেছে। আর তোমরা এটা ইউজ করার সময় অবশ্যই স্ক্যাল্পে লাগাবে, মানে একদম চুলের গোড়ায় গোড়ায় লাগাবে, সিঁথি কেটে কেটে। আর লাগানোর পরে মানে অন্তত আধা ঘন্টা ধরে এটাকে ম্যাসাজ করতে হবে, মানে যাতে এটা চুলের মানে স্ক্যাল্পের ভিতরে ঢুকে যায়।
তো এতে কী কী আছে চলো একবার বলে দিই। এতে রয়েছে কোকোনাট অয়েল রয়েছে, সানফ্লাওয়ার অয়েল রয়েছে, তাছাড়া রয়েছে মানে সাদা তিল, যে তিলের তেলগুলো হয় সেই তেল মিশ্রিত রয়েছে। আছে ক্যাস্টার্ড অয়েল, তোমরা সবাই জানো ক্যাস্টার্ড অয়েল চুল পড়া কমাতে খুবই উপকারী রয়েছে ক্যাস্টার্ড অয়েল। এর মধ্যে আরও আছে ভেষজ জড়িবুটি যেগুলো আছে, মানে 108 রকমের জড়িবুটি দিয়ে করা এর মধ্যে, যেমন মেথি, আমলকি, জবা ফুল, কেশরি, নিম পাতা, সমস্ত কিছু এর মধ্যে দেওয়া আছে। তো দেখো এই যে আমার চুল মানে সিঁথিটা অনেকটা আলগা হয়ে গেছিলো, আর এই যে ছোটো ছোটো চুলও গজিয়ে উঠেছে প্রচুর। তো অবশ্যই খুবই ভালো একটা অয়েল, তোমরা নিঃসন্দেহে এটা ব্যবহার করতে পারো। আর এটা সমস্ত বয়সের মানুষই ব্যবহার করতে পারে, ছোট থেকে বড়, মানে কোনো বয়স লিমিটেড নেই। আর মানে ছোটরা যেরকমভাবে ব্যবহার করতে পারে, বড়রা মানে বললাম না যে কোনো বয়সের মানুষই এটা ইউজ করতে পারে, এর কোনো সাইড এফেক্ট নেই। আর কোনো মানে ডুপ্লিকেট কোনো কিছু পাবে না এর মধ্যে, সমস্ত কিছু ভেষজ উপাদান দিয়ে তৈরি। একটু দাঁড়িয়ে থাকতে থাকতে মাথা ব্যথা হয়ে গেছিলো, চলে আসলাম একটু বসতে। তো এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম বিলি কেটে কেটে তোমরা এরকমভাবে লাগাতে পারো। লাগিয়ে অন্তত অবশ্যই মানে চুলের মধ্যে হাত দিয়ে আস্তে আস্তে আলতোভাবে ম্যাসেজ করতে থাকবে, যে এরকমভাবে ম্যাসেজ করতে থাকবে। ম্যাসেজ করার পর তোমরা চুলটা বেঁধেও শুয়ে পড়তে পারো, কোনো প্রবলেম হবে না। আর তোমরা অবশ্যই মানে পরিষ্কার চুলে এটা লাগাবে। আর সবার একটা কথা বলি, স্নান করার পর অবশ্যই চুলগুলো ভালোভাবে শুকিয়ে ফেলতে হবে, কারণ ভেজা চুলে অনেক সময় হেয়ার প্রবলেম হতে থাকে। আর এতে না খুশকির প্রবলেম যেটা থাকে সেটা একদমই নির্মূল হয়ে যাবে আস্তে আস্তে, মানে কোনো কিছু তো একবারে হয় না, তো ইউজ করার পর আস্তে আস্তে অবশ্যই নির্মূল হয়ে যাবে। তো আজ এই পর্যন্ত বললাম। আরও যদি কোনো টিপসের দরকার হয় এই তেল সম্বন্ধে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের সবসময় তোমাদের পাশে থাকবো, আর তোমরাও আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবে।
তো আমি অ্যাকচুয়ালি সেরকমভাবে রিভিউ দিই না কোনো কিছু, তো ভাবলাম যেহেতু আমি ইউজ করছি, আমি ফলাফল পেয়েছি, তো চলো একটু রিভিউ দেওয়াই যাক তোমাদের সঙ্গে। এর গায়ে না সমস্ত কিছু ডিটেলস লেখা আছে, এর মধ্যে কী কী মেশানো আছে, কারা কারা ইউজ করতে পারো, কোনো সাইড এফেক্ট আছে কিনা। সত্যি কথা বলতে এর কোনো রকম সাইড এফেক্ট নেই, সবাই নিশ্চিন্তে ইউজ করতে পারো। যেহেতু বলেছে বাচ্চা থেকে বড় সবাই ইউজ করতে পারে, আর বাচ্চাদের তেলে কিন্তু কোনো মানে ভেজাল কোনো কিছু থাকতে পারে না বললে চলে না, কিন্তু এই তেলের মধ্যে নেই, সেটা গ্যারান্টি। তো চলো আজ এই পর্যন্ত, দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। বাই।